পুকুর ভরাট করার বিরুদ্ধে আজকে নয়, একাধিকবার বারণ করেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু কোথায় কি, তার হুঁশিয়ারিকে পাত্তা না দিয়েই চলছে সরকারি জায়গা দখল করে অবৈধভাবে বিল্ডিং নির্মাণের কাজ। মুখ্যমন্ত্রী যখন বারবার সরকারি জায়গা দখলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণের কথা বলছেন প্রশাসনিক আধিকারিকদের, ঠিক তখনই তার হুঁশিয়ারিকে কোনো তোয়াক্কা না দিয়েই সরকারি জায়গা দখল করে চলছে অবৈধভাবে বিল্ডিং নির্মাণের কাজ। কখনো রাতের অন্ধকারে, আবার কখনো দিনের আলোতে সরকারি জায়গা দখল করা হচ্ছে আর তারপর সেটি বিক্রি করা হচ্ছে মোটা অঙ্কের টাকার বিনিময়ে। উল্লেখ্য, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের তেঘুরি গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণশৈল কাটানের কাটানের ধার এলাকায় অবৈধভাবে বিল্ডিং নির্মাণের কাজ চলছিল। আর সেই অবৈধ বিল্ডিং নির্মাণের কাজের খবর জানাজানি হতেই নড়ে চড়ে বসলেন প্রশাসন। তৎপরতার সাথে সাথেই ঘটনাস্থলে উপস্থিত হন জঙ্গিপুর ফাঁড়ির ওসি পলাশ পাল। জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির ওসি পলাশ পালের অভিযানেই আপাতত বন্ধ হলো অবৈধভাবে বিল্ডিং নির্মাণের কাজ। জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির ওসির প্রশংসায় এলাকার সাধারণ মানুষ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.